পাটিসাপটা পিঠাটা কতটা ভালো হয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে। এই রাজকীয় স্বাদের পাটিসাপটা পিঠাটা একবার বাড়িতে ট্রাই করে দেখতেই পারেন। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি রান্নার ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে চলে এসেছি দারুণ একটি pitha recipe নিয়ে। শীত মানেই পিঠা পায়েস। তো আজকে আমি আপনাদেরকে ভীষণই স্বাদের একটি পাটিসাপটা পিঠা করে দেখাবো। তো এই পাটিসাপটা পিঠার কিন্তু মেন হলো ক্ষীর। ক্ষীরটা যদি ভালো হয় তাহলে কিন্তু পাটিসাপটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো এই সুস্বাদু একটি পাটিসাপটা কি করে বানাবেন, তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। তো বন্ধুরা চলুন পাটিসাপটা পিঠার ক্ষীরটা আগে প্রথমে বানিয়ে নিই, কারণ ক্ষীরটা ঠান্ডা না হলে পিঠাটা কিন্তু ভালো হবে না। ক্ষীরটা বানিয়ে নিই। তো বন্ধুরা, পাটিসাপটা ক্ষীর বানানোর জন্য আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। তো এই ক্ষীরের মধ্যে আমি দেব নারকোল। তো নারকোলটাকে আমি ভেজে নেব। তো কাঁচা নারকোল দিয়েও ক্ষীর বানানো যায়। তাহলে কাঁচা নারকোলটা ক্ষীরের মধ্যে দিলে কি হয়, একটু কচকচ করে খেতে। পাটিসাপটার ক্ষীরের মধ্যে নারকোল যদি ভেজে দেওয়া যায় তাহলে পাটিসাপটার ক্ষীরটা কিন্তু ভীষণ স্বাদের হয় আর সুন্দর একটা সেন্ট হবে। তাই নারকোলটাকে আমি খুব কম আঁচে কিন্তু হালকা করে ভেজে নিচ্ছি। নারকোলটা ভাজার সময় একটা খেয়াল রাখতে হবে যাতে পোড়া লেগে না যায়। বন্ধুরা, নারকোলটা কিন্তু ভাজা হয়ে গেছে। নারকোলটা ভাজতে ভাজতে দেখুন সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি নারকেল কোড়াটাকে তুলে নেব কড়াই থেকে। তো কড়াইটাকে ধুয়ে আমি আবারও গ্যাসের উপরে কড়াইটাকে চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম, কারণ আমি এর মধ্যে দুধ দেব। আমি ক্ষীরের দুধটা নিচ্ছি। আমি এখানে এক লিটারের মধ্যে দুধ জাল করে ঘন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দুধের মধ্যে কিন্তু বেশ সর পড়েছে। আর বেশিক্ষণ জাল করতে হবে না, কারণ আমার যেহেতু জাল করা দুধটা। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। তো বন্ধুরা একটা জিনিস খেয়াল করবেন, পাটিসাপটার ক্ষীরের মধ্যে যদি মিষ্টিটা ভালো না হয় তাহলে কিন্তু টেস্ট হবে না। তো আমি নিজের পছন্দ মতো মিষ্টিটাকে দিয়ে নিচ্ছি। আমি একটু মিষ্টি খেতে বেশ ভালোবাসি, তো আপনারা যারা কম মিষ্টি খান তারা কিন্তু একটু কম করে দিয়ে নেবেন চিনিটাকে। তো খুব ভালো করে জাল করে নেব। চিনি থেকে কিন্তু জল ছেড়ে আসছে, এই জলটাকে একটু শুকিয়ে নেব জাল করে। চিনি দেওয়ার পর আমি দুধটাকে কিন্তু পাঁচ মিনিটের মতো আর একটু ফুটিয়ে নিলাম। এরবার ভেজে রাখা নারকেল কোড়াটাকে দিয়ে দেবো। নারকেল কোড়া দিয়ে আমি আর দু মিনিট জাল করে নেব। এদিকে একটা বাটির মধ্যে আমি একটু চালের গুঁড়া তুলে নেব। ক্ষীরটা ঘন করার জন্য আমি এখানে এই ছোট হাতা দিয়ে এক হাতার মতো চালের গুঁড়ো নিয়ে নিলাম। এবার এই চালের গুঁড়োর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু দুধ। দুধ দিয়ে চালের গুঁড়োটাকে গুলিয়ে নেব।
গোলানো হয়ে গেছে, আর একটু দিয়ে দিলাম। তো বন্ধুরা, নারকেল কোড়া দিয়ে কিন্তু দু মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। আর এদিকে আমি যে বাটিতে চালের গুঁড়োটাকে গুলিয়ে নিয়েছি দুধ দিয়ে, সেই চালের গুঁড়োর গোলাটাকে কিন্তু একদম অল্প অল্প করে দেবো আর নাড়তে থাকবো। এই জিনিসটা কিন্তু খুব ভালো খেয়াল রাখবেন বন্ধুরা, তা না হলে কিন্তু ক্ষীরটা দলা দলা হয়ে যাবে। একদম চালের গুঁড়োটাকে দিতে থাকতে হবে আর অনবরত নেড়ে যেতেই হবে, আর খুব অল্প অল্প করে ঢালতে হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু দুধটা ঘন হয়ে আসছে। আর একটুকু দেবো না, এবার দুধটাকে খুব ভালো করে জাল করব, তাহলে দেখবেন ক্ষীরটা বেশ ঘন হয়ে আসবে। এভাবে একবার পাটিসাপটার ক্ষীর বানিয়ে দেখবেন, ভীষণ ভালো হয় খেতে। তো আমি এই ক্ষীরের মধ্যে চিনি দিয়েছিলাম, তো এর মধ্যে আমি দিয়ে দেবো একটু খেজুর গুড়। খেজুর গুড় দিলে ক্ষীরের স্বাদটা আরো ভীষণ দ্বিগুণ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি। খেজুর গুড় দেওয়ার পর ক্ষীরের কালারটা কিন্তু কি সুন্দর হয়ে গেল দেখুন, খয়েরি খয়েরি। বন্ধুরা দেখুন, ক্ষীরটা জাল করতে করতে কত সুন্দর ঘন হয়ে এলো। এই অবস্থায় কিন্তু আমি গ্যাসটাকে অফ করে দেব। এবার এটাকে সাইডে রেখে দিয়ে পিঠার গোলাটাকে গুলে নেব। এবার পাটিসাপটা পিঠার গোলাটা গুলানোর জন্য আমি একটা বাটি নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি কুসুম কুসুম গরম জল। তো এই পাটিসাপটার গোলাটা একটু কুসুম কুসুম গরম জলে গুললে পিঠাটা খুব তাড়াতাড়ি উঠে যাবে আর ভালো হবে। শুধু জল দিয়ে গুলবো না, দুধও দেবের মধ্যে। তো প্রথমে জলটা দিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি গুঁড়ো। আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি এর জন্যই যে খুব তাড়াতাড়ি গলে যাবে। তো আপনারা চাইলে গরম জলের মধ্যে চিনিটাকে গুলিয়েও নিতে পারেন। আমি তাড়াতাড়ি করার জন্যই চিনিটাকে একটু গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য লবণ। লবণ দিলে মিষ্টির টেস্টটা বেশ ভালো আসবে। এবার অল্প অল্প করে চালের গুঁড়ো দিব আর গোলাটাকে গুলবো। পাটিসাপটার গোলা কিন্তু ঘন হয় না, এটা খেয়াল রাখতে হবে। একবারে অনেকগুলো চালের গুঁড়ো দিয়ে দেবেন না।
আমি গোলাটা একটু বেশি পরিমাণেই করে নিচ্ছি, কারণ আমি একটু বেশি করে পিঠা বানাবো, তাই বেশি করে গোলাটাকে গুলে নিচ্ছি। তো গোলাটা কতটা পাতলা হয়েছে দেখাচ্ছি। পাটিসাপটার গোলা কিন্তু ঠিক এরকমই পাতলা করতে হবে, এর থেকে ঘন করলে কিন্তু পাটিসাপটাটা পাটিসাপটা যে উপরে চামড়াটা থাকে সেটা কিন্তু মোটা হয়ে যাবে আর ভালো লাগবে না খেতে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব দুধ। আমি দুধ নিয়েছি, তা আপনারা চাইলে এই গোলাটা সম্পূর্ণ দুধ দিয়েও করতে পারেন। দুধটা আমি কাঁচা দুধ দিলাম, আর জাল করেও দেওয়া যেতে পারে, জাল করে ঠান্ডা করে কিন্তু দিতে হবে, একটু কুসুম কুসুম গরম থাকলে দেওয়া যেতে পারে। এই পাটিসাপটা পিঠাটা বানানোর সময় যাতে ফেটে না যায় তার জন্য এর মধ্যে আমি দিয়ে দেব ময়দা। আমি ময়দা খুব অল্প দেব, এক চামচ নিয়েছি আর হাফ চামচ, আমি দেড় চামচের মতো ময়দা দিয়ে নিলাম। বেশি ময়দা দিলে কিন্তু পাটিসাপটা পিঠাটা ভালো লাগবে না, খাওয়ার সময় একটু শক্ত শক্ত লাগবে। ময়দার দলাগুলো রয়েছে, খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, পাটিসাপটা গোলাটা একটু পাতলা মনে হচ্ছে, তাই আমি এর মধ্যে আর এক চামচ চালের গুঁড়ো দিয়ে নিলাম। দুধ দেওয়ার পরে একটু পাতলা হয়ে গিয়েছিল। আমার পাটিসাপটা গোলা কিন্তু রেডি। দেখুন এরকম হলে পাটিসাপটা গোলাটা কিন্তু দেখবেন ঠিকঠাক হয়েছে। এবার পিঠাগুলোকে ভেজে নেওয়ার পালা। পাটিসাপটা পিঠা বানানোর জন্য আমি একটা ননস্টিকের প্যান নিয়েছি, একটু তেল ব্রাশ করে নেব। একটা উল্টোর পরে আমি এভাবে একটু চেপে দেব, চেপে দিতে হবে, তা নাহলে ক্ষীরটা বেরিয়ে যাবে। দেখুন হয়ে গেল কত সুন্দর পাটিসাপটা।
আমি আরেকবার পিঠা ভেজে দেখাচ্ছি। আমি প্যানের উপরে তেল ব্রাশ করে নিলাম। এবার ব্যাটারটা দিয়ে হালকা করে একটু ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পর পাতলা একটা রুটির মতো হয়ে গেল। এবার কিন্তু গ্যাসের আঁচের উপরে একদম কম আঁচে রেখে দিতে হবে শুকিয়ে যাওয়ার অবধি। শুকিয়ে গেছে। এবার আমি চামচ দিয়ে দিয়ে দিচ্ছি ক্ষীর। ক্ষীরটা দেওয়ার পর খুন্তি দিয়ে রোল করে উল্টে উল্টে দেবো। দেখুন সুন্দর করে নিয়ে নিচ্ছি। আর দুই সাইডে কিন্তু হালকা করে চেপে দেবো, তাহলে ক্ষীরটা বেরিয়ে আসবে না। এভাবে রাজকীয় স্বাদের এই পাটিসাপটা পিঠা একবার বানিয়ে খেলে বন্ধুরা এর স্বাদ ভুলতেই পারবেন না। পাটিসাপটা পিঠাটা কতটা ভালো হয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে। এই রাজকীয় স্বাদের পাটিসাপটা পিঠাটা একবার বাড়িতে ট্রাই করে দেখতেই পারেন, খেতে কিন্তু ভীষণই স্বাদের হয়। তো বন্ধুরা, ভীষণ স্বাদের এই পাটিসাপটার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই পিঠার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর আমার এই চ্যানেলে রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, আর এই ভিডিওগুলো যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকম নতুন নতুন পিঠার ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন।